তোমার কি মনে হয় মনের অনুভূতিগুলোকে প্রকাশ করা ভালো নাকি ভালো নয়? নিজের মনের অনুভূতিগুলোকে কাউকে না বলে মনের ডায়েরিতেই সীমাবদ্ধ করে রাখা একটা অন্যরকম। আবার কোনো কোনো সময় মনের অনুভূতিগুলোকে নিজের প্রিয় মানুষের কাছে বা যারা বুঝতে পারে তাদের কাছে প্রকাশ করাটাও অন্যরকম। কারণ সব সময় অনুভূতিটাকে চেপে রাখলেও সেটা ঠিক বলা চলে না, কারণ কিছু অনুভূতি সময় থাকতে থাকতে বলে দেওয়া শ্রেয় বলে মনে হয়। দেখো, হতে পারে তোমার অনুভূতি একরকম এবং তুমি তোমার অনুভূতিটাকে তাদের কাছে প্রকাশ করছো না, সুতরাং অনেক সময় তারা মনের কথা বুঝতেও পারে না, আবার অনেকে বুঝেও বোঝে না। যারা বুঝেও বোঝে না, আমার মনে হয় বোঝানোর দরকার নেই। যদি তোমার অনুভূতি সঠিক হয় বা ঠিকঠাক হয়, আমার মনে হয় প্রকাশ করাই ভালো। মিষ্টি মাধুরী ছিলাম তোমাদের সঙ্গে, আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। টিল then সবাই ভালো থেকো, ভালোবাসায় রেখো। Like, subscribe and share. Mishti Madhuri all here, love you lots. Thank you so much আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আর এতটা ভালোবাসা দেওয়ার জন্য। পাশে থেকো বন্ধুরা এইভাবেই, আর থাকতে পারি তোমাদের সঙ্গে আমিও। Thank you.